দীর্ঘ সতেরো বছরের শাসনামলে গুম, খুন ও মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি Sheikh হাসিনার বিরুদ্ধে চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার। এমন পরিস্থিতিতে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা যৌথভাবে চিঠি লিখেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে। তাদের আহ্বান, নতুন করে মানবাধিকার লঙ্ঘন যেন না ঘটে এবং রাজনৈতিক কর্মকাণ্ডে আরোপিত নিষেধাজ্ঞা যেন প্রত্যাহার করা হয়। রবিবার যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তাদের ওয়েবসাইটে প্রকাশ করে এই যৌথ চিঠি। চিঠিতে স্বাক্ষর করেছে Committee to Protect Journalists C P J, Fortified Rights, Robert F Kennedy Human Rights, Techno Global Institute এবং দক্ষিণ আফ্রিকা ভিত্তিক বিকাশ, যারা সবাই বিশ্বজুড়ে মানবাধিকার এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতার পক্ষে কাজ করে। চিঠিতে বলা হয়েছে, জুলাইয়ের অভ্যুত্থান চলাকালে এবং বিগত পনেরো বছরে সংগঠিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য যেসব ব্যক্তি দায়ী তাদের জবাবদিহি নিশ্চিত করতে হবে, প্রাতিষ্ঠানিক বা রাজনৈতিক পরিচয় নির্বিশেষে। তারা আরও আহ্বান জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার যেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেয় এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে সহায়তা করে। চিঠিতে উল্লেখ করা হয়, সব মামলায় মৃত্যুদণ্ড স্থগিত রাখা উচিত এবং গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুযায়ী সংশোধন করতে হবে। এছাড়া সংবাদ মাধ্যমের স্বাধীনতা রক্ষা এবং সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তার ও হয়রানি বন্ধের দাবি জানানো হয়েছে। তাদের মতে, মত প্রকাশের স্বাধীনতা রক্ষায় রাষ্ট্রের ইতিবাচক ভূমিকা নেওয়া উচিত। সবশেষে সংস্থাগুলো সন্ত্রাসবিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমে থাকা নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানায়। তাদের বক্তব্য, এই আইন সভা, সমাবেশ এবং মত প্রকাশের স্বাধীনতাকে অতিমাত্রায় সীমিত করেছে, যা গণতন্ত্রের মূল চেতনাকে বাধাগ্রস্ত করছে। জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদনেও উদ্ধৃতি দিয়ে সংস্থাগুলো বলেছে, বাংলাদেশকে এখন এমন এক নতুন অধ্যায়ের দিকে যেতে হবে যেখানে বিচার হবে স্বচ্ছ, গণতন্ত্র হবে অন্তর্ভুক্তিমূলক এবং মানবাধিকারের প্রশ্নে আর কোনো আপোষ থাকবে না।